বীরভূমের গ্রামে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা ছুটে চলেছি পড়ন্ত বিকালে শিশিরে ভেজা সবুজের বুক চিরে বীরভূমের ছোট্ট একটি আদিবাসী গ্রাম। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেছেন, গ্রামের নাম অবশ্যই দেওয়া আছে। আমরা সেই গ্রামে যাচ্ছি, তাদের জীবন জীবিকা তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মধ্যে। তাল গাছের সারি ভেদ করে আমরা ছুটে চলেছি সামনের সেই ছোট্ট একটি আদিবাসী গ্রাম, তাদের জীবন জীবিকা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করব। আর কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো সেই গ্রামে পৌঁছে যাব। আমরা তার আগে ছোট্ট একটি চায়ের দোকানে কিছুক্ষণ বিশ্রাম নেব, তারপর আমরা ওই গ্রামের উদ্দেশ্যে পৌঁছে যাব। বীরভূমের আদিবাসীদের যে কালচার, যে সংস্কৃতি, সবটাই কিন্তু প্রকৃতি নির্ভর। প্রকৃতিকে কেন্দ্র করেই তারা তাদের এই উৎসব অনুষ্ঠান থেকে শুরু করে যাবতীয় যা কিছু সব কিন্তু প্রকৃতিকে কেন্দ্র করেই নিয়ে বেঁচে থাকেন। আমরা চলে এসেছি সেই চায়ের দোকানে, একটুখানি বিশ্রাম নিয়ে চাটা খেয়ে তারপর আবার আমরা সামনের দিকে রওনা দেবো সেই আদিবাসী গ্রামের উদ্দেশ্যে। সঙ্গে থাকুন। চায়ের দোকান থেকে আমরা আবার রওনা দিয়েছি সামনের এই যে বাস স্ট্যান্ড, এটা হচ্ছে গিয়ে কাদোয়া বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের বাঁ দিকে আমরা টার্ন নিয়ে সামনে যে গ্রামটি, ছোট্ট একটি গ্রাম, এই গ্রামের ডান দিকে আমরা যে রাস্তা, গ্রামে ঢোকার প্রবেশ পথ, এখানে আমরা চলে এলাম এই গ্রামটাতে।
সুপ্রিয় দর্শক, আমি অশোক। আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বীরভূমের একটি আদিবাসী গ্রামে, যে গ্রামটি হচ্ছে লাভপুর থানার অন্তর্গত ইন্দাস গ্রাম পঞ্চায়েতের কাদোয়া, কাদোয়া আদিবাসী পাড়া। আমি দেখাবো আদিবাসী পাড়াটা পুরোটা ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখাবো, তাদের জীবনযাপন থেকে শুরু করে। খুব একটি ছোট্ট একটি পাড়া। সঙ্গে থাকুন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। একসাথে অনেক অনেক অনেককে পেয়ে গেছি, একসাথে অনেক দিদিকে পেয়ে গেছি। আপনাদের গ্রাম দেখতে এসেছি। আগে আয়। কি কি হচ্ছে এগুলো? কাগজপত্র সব?
গ্রুপের বই, গ্রুপে বই আমাদের।
হ্যাঁ, ও গ্রুপ, মানে স্বনির্ভর দলের গ্রুপ। বাহ, খুব ভালো জিনিস। কি নাম গ্রুপের?
মারাং বুরু দল।
মারাং গুরু। মানে স্কুলের রান্না থেকে শুরু করে সমস্ত কিছু কাজ করা।
না না,
নতুন?
হ্যাঁ,
ও মানে কত বছর হলো এটা গ্রুপটা?
এই ছ মাস হচ্ছে।
এই ছ মাস, সবে ছ মাস হলে একটা নতুন গ্রুপ করেছে স্বনির্ভর দলের। তারই একটা মিটিং চলছে কাগজপত্র সাবমিট করার ব্যাপারে। যাই হোক, ভরভটি ভরভটি কার?
আমার
ও তোমারই তোমারই
হ্যাঁ ছেলেগুলো হ্যাঁ
একদম মিটিং শনিবার দলের।
হ্যাঁ।
তোমরা এলে, তুমি এলে না আমাদের সাহস বাড়বে। সেইটাই বল, ঠিক হচ্ছে কি হচ্ছে না সেইটাই।
পদ্মপুর কই? আমি পেয়ে গেছি গ্রামেরই এক দাদাকে। দাদা, আপনার নাম?
সনাতন মুর্মু।
সনাতন মুর্মু।
হুম।
খুব সুন্দর গ্রাম আমি দেখছি, আমি আপনাদের গ্রামে ভিজিটে এসেছি। তো বিষয় হচ্ছে গিয়ে কতগুলো পরিবার আছে আপনার গ্রামে?
এখানে পরিবার বলতে আপনার ধরুন পঞ্চাশ পঞ্চাশ হ্যাঁ, ও মোটামুটি আনুমানিক, তার বেশি হতে পারে না, তার কম হতে পারে।
পঞ্চাশটা পরিবার হবে? পঞ্চাশটার কম হবে আমার সেটাই আইডিয়া, দেখুন পঞ্চাশটার কম হবে।
হ্যাঁ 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 পঞ্চাশটা কম হবে মিনিমাম। ধরুন এখন বর্তমানে মানে যেটা আমাদের হাতে আছে এখন বাইশটা।
বাইশটা পরিবার,
হ্যাঁ, এবারে ওখান থেকে ধরুন আমার ভাগ হতে পারে।
মানে কেউ এখান থেকে অন্যত্র চলে গেছে, বসবাস করছে?
হ্যাঁ, দু একজন বসবাস করছে, তারপরে হয়তো ভিন্ন ভাগটা আছে, তাদেরকে ধরা হয়নি।
ও
এমনি গোটাগুটি হিসেবে বাইশটা আছে।
ও তার মধ্যে আবার ভিন্ন আছে।
হ্যাঁ, তারপর ভিন্ন ভাগটা আছে, সেগুলো ধরা হয়নি। ধরো
মানে এখানে কি গ্রামের মানুষ কি সবই কি কৃষিজীবীর উপর নির্ভর না অন্য কোনো কাজকর্ম করে?
অন্য কোনো গাছের কৃষি উপর সব নির্ভর, যা হবে এই চাষ।
মানে জমি জায়গাকে জমি জায়গায় প্রায় সবারই কম বেশি অল্প করেই আছে।
কম বেশি বলতে ধরুন কৃষি বেশিরভাগ আমরা ভাগে ভাগের চাষ করি। তারপরে ধরুন হয়তো একজন দুইজন আছে বড় চাষে অল্প করে, হ্যাঁ, আর জমি জায়গায় মানুষের সেরকম কিছু নেই, খাসের দু একটা যেহেতু পেয়েছে সেটুকুই দেওয়া।
আর কিছুদিন আগে যে বন্যা হলো, এই তো এটা পরিত মাঠ, তো বন্যা কি গ্রামের কাছাকাছি চলে এসেছিল?
হুম হুম হুম। ব্রহ্মা হ্যাঁ, অনেকটা কাছাকাছি চলে এসেছিলো। মিনিমাম তখন আমাদের প্রায় ঘর ছাড়ার মতো অবস্থা।
হুম
আমরা খুব দুর্যোগে ভয়ে আতঙ্কিত হয়ে গিয়েছিলাম, যদি আর খানিক জল হয়ে যায়, বন্যা হয়ে যায়, তাহলে গ্রামটা আমাদের ভেসে পালাবে। আমরা প্রস্তুতি নিয়ে নিয়ে ফেলেছিলাম যে সেরকম হইলে পারে রাতের মধ্যেই অন্য কোথাও সতর্ক ছিল একটু।
হুম সতর্ক ছিলেন। আরে কেমন আছেন?
কেমন থাকবা ভালো না।
বলছি ভালো আছেন?
না।
শরীর ঠিক আছে?
না, শরীর খারাপ।
ও শরীর খারাপ করছে না? ডাক্তারের ওষুধপত্র চলছে ঠিকঠাক?
তোমার নাম কি?
মৌসুমি।
কোন স্কুলে পড়ো?
হাই স্কুলে।
কোন ক্লাসে?
ফাইভে।
ফাইভে পড়ছো?
হুম।
বাহ, আর দুদিন পর তো ছুটি পড়ে যাবে।
হুম।
পুজোর ছুটি পড়ে যাবে তো স্কুলে।
হুম।
সুন্দর একটা গ্রাম, ছোট্ট গ্রাম কাদোয়া আদিবাসী পাড়া যেটা বলছি। এখানে একটা ট্যাঙ্কি বসানো হয়েছে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। আমি দেখাবো ট্যাঙ্কিটা। খুব সুন্দর একটা পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে। ওটা ঠাকুরতলা, ও মনোজতলা। এই আদিবাসী পাড়ারই অন্য একটা অংশে আমরা যাচ্ছি আর কি। গাছপালা প্রচুর গ্রামে। এটা একটা পুকুর, পুকুর মাছ চাষ হয় তো।
হুম
যাওয়া আসার রাস্তাটা সরু করে ঢালাই দেওয়া আছে।
না এটা ঠিক হ্যাঁ
চল্লিশ থেকে বিয়াল্লিশটা পরিবার হবে, তাই তো?
এই পর্যন্ত
এটা শেষ।
এটা শেষ।
এটা একটা কলা বাগান, মানে আমাদের গ্রামে কাউরি নাকি কেউ লাগিয়েছে?
হ্যাঁ হ্যাঁ মনে লাগে।
ও, খুব সুন্দর একটা একদম মাঠ। এই দিকটা মানে বন্যার জল ওই মাঠ বরাবর পৌঁছে যায় প্রতি বছর। মানে এই গ্রামগুলো আসলে লাভপুর থানা, বীরভূমের লাভপুর থানার অন্তর্গত। এর আগেই বললাম আমি, ইন্দাস গ্রাম পঞ্চায়েতের এমন একটি জায়গায় আমি যেটা বলছি যে লাভপুর এবং বোলপুর যে সড়ক পথ আছে, সেই সড়ক পথের কাদোয়া বাস স্ট্যান্ডে, কাদোয়া বাস স্ট্যান্ডে নেমেই, মানে কাদোয়া বাস স্ট্যান্ডই বলা যেতে পারে এই গ্রামটি, এই আদিবাসী পাড়াটি। খুব ছোট্ট একটি আদিবাসী পাড়াটা, যেখানে মানুষজন আপন করে থাকে, মিলেমিশে থাকে।
একটা পুকুরকে কেন্দ্র করে চারপাশের যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই এই মানুষজন এখানেই বসবাস করে সুখে শান্তিতে। তাদের জীবিকা হচ্ছে কৃষিজীবী, ভাগ চাষি, তাই তো? তো এইভাবেই তারা আছেন পরস্পর মিলে। তার সামনে একবার শেষ প্রান্তে যে বাড়িটি আছে, এই বাড়িটি দেখবো, একবার ভিজিট করব। মানে বাড়িগুলো সাধারণত খাজুর গাছের যে পাতা দিয়ে মানে ঘিরে দেওয়া হয়েছে পাঁচিরটা, খড়ের চাল, একদম মাঠের ধারে বাড়ি। গ্রামের শেষ প্রান্তে আমি পৌঁছে গেছি। হ্যাঁ, এক বাবু বসে আছে, দারুণ একটা খুব সুন্দর বাড়ি মাঠে। ওইটা হাই স্কুল নাকি
ওই পাশেরটা পাশেরটা।
পাশেরটা? ওই দেখতে পাচ্ছেন ওই ওই বাড়িটার বিল্ডিংটা হচ্ছে গিয়ে হাই স্কুল, ওই পাশের বাড়িটাই হয় হাই স্কুল, হাই স্কুলের বিল্ডিং। আপনার বাড়িতে চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ ভালো।
কেমন আছেন আপনি? কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ,
আপনার বাড়িতে কতজন আছে?
ওই পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে তিনটে।
আপনি, আপনার স্ত্রী, আর ভাই বাদ বাকি ছেলে দিনের, এর মধ্যে এটা ছোট।
হ্যাঁ হ্যাঁ, না এইটা নয়, ওই তো ওইদিকে একটা গেল।
ও স্কুল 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 যায়, পড়াশোনা করে, মানে কোন ক্লাসে পড়ে যদি একটু বলেন
হ্যাঁ, স্কুল যায়। হ্যাঁ, হুম।
ছেলেগুলো? স্কুল স্কুল যায় তো, ঠিক আছে, বলতে পারছি না। যাই হোক, কোন ক্লাসে সারাদিন মাঠে ঘাটে থাকে, কাজ করে তো। এবার ব্যাপারটা ঠিক এরকমই হয়ে যায় যে কোন ছেলে কোন ক্লাসে পড়ে অতটা হয়তো ফার্স্ট লার্নার যেখানে, সেখানে গার্জেনদের এরকমই অবস্থা হওয়ার স্বাভাবিক। তো ছেলে আছে, কেউ আছে? আয় বাবু আয়, একবার বেরিয়ে আয়। আ একবার বেরিয়ে আয়, চলে আয়। বাবু বল, তোর নাম কি বল?
পার্বতী হেমব্রম।
কোন ক্লাসে পড়িস?
এইট।
ক্লাস এইটে পড়িস? স্কুল কোথায়?
কাদোয়া।
ও, গ্রামীণ স্কুল। বাহ, ক্লাস এইটে পড়ে, গ্রামীণ স্কুল। ভালোভাবে পড়াশোনা করবি, ঠিক আছে? পুরো গ্রামটা ঘুরছি, আমার সাথে সনাতন দা আছেন এই গ্রামে, পুরো গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে আমাদের। আমরা এগিয়ে চলেছি। খুব সুন্দর একটা গ্রাম, মানে গাছপালা থেকে শুরু করে পুকুর। আমার পিছনে আমার সঙ্গে দেবু আছে, আপনারা অনেকেই দেবুকে চিনে থাকবেন, দেখে থাকবেন প্রচুর ভিডিওতে দেবু আমার সাথে রয়ে গেছে, দেবু আমার সাথে থাকে। দেশি মুরগি,
মুরগি
টিউবওয়েলের জল।
না না, তিন বেলা করে জল।
খুব সুন্দর মুরগিগুলো দেখতে নিয়ে যায়। হ্যাঁ, এক দাদাকে পেয়ে গেছি, ভটভুটি চালিয়ে এইমাত্র গ্রামে ফিরেছেন। দাদা, আপনার নাম?
লক্ষ্মীনারায়ণ মুর্মু।
আপনি কোথায় গিয়েছিলেন এখন?
লাগাড়ে গিয়েছিলাম, ভাড়া গিয়েছিলাম, ভাড়া গিয়েছিলাম।
মানে ভাড়া ভাড়া খাটতে ভাড়া খাটতে ও, মানে ভাড়া সারাদিনে কেমন হয় মোটামুটি?
সব দিন সমান হয় না, কোনো দিন হয়, কোনো দিন দুশো টাকা হয়, কোনো দিন তিনশো টাকা হয়, কোনো দিন একশো টাকা।
হুম হুম। মানে এই গাড়িতে আপনি মূলত কি মাল বহন করেন? মানে কিসের ডাক?
এই গাড়িতে মাল বয়, ধানও বয়, চাল বয়, মানে সব রকমই বয়।
সব রকমই সব রকমই
হ্যাঁ, দু একজন মানুষ বয়।
মানুষও চেপে যায়।
হুম, মানুষই চেপে যায়।
হুম।
আজই মানুষই নিয়ে গেছিলাম একটা মরা বাড়িতে।
ও, বড় বাড়ি গেছিলেন?
হ্যাঁ, মরা বাড়ি বোলপুর গেছি।
বোলপুর ভাড়া গেছিলেন?
হ্যাঁ, বোলপুর ভাড়া গেছি।
তো মোটামুটি সারাদিনে পাঁচ ছশো টাকা।
পাঁচ ছশো সব দিন হয় না, কোনো দিন হয় না, সব দিন হয় না, তাহলে তো বড় লোক হয়ে যেতাম আমরা গাড়ি চালিয়ে।
সব দিন হয় না? না, হ্যাঁ ঠিক ঠিক।
কোনো দিন হয়, কোনো দিন হয় না।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির ব্যাপার তো, তারপর দেখে মেনটেন্যান্সের ব্যাপার আছে, টায়ারের খরচ আছে।
গাড়ি ব্যাপার। হ্যাঁ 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 হ্যাঁ, টায়ার ব্যাপার আছে, মেনটেন্সের ব্যাপার আছে, গাড়ি ঘোড়ার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
এখনই কোথায় লিক হয়ে গেলে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হুম।